আসসালামু আলাইকুম সম্মানিত মাদ্রাসিবাহ বন্ধুরা আপনারা কি সাদা রঙের অর্থাৎ বাদামি কালার থাইজাতীয় পাঁঙ্শ মাছ এপারে খুঁজছেন তাহলে ভিডিওটা আপনার জন্য আমরা দিচ্ছি শতভাগ অরিজিনাল থাইজাতীয় পাংকাশ মাছ এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আমরা ভিডিও স্ক্রিনে এগুলো হল এক কেজিতে এক কেজিতে হলো আশি থেকে নব্বই পিস এক কেজিতে থাইজাতীয় পাঁঙ্কাশ মাছ অর্থাৎ আমরা পাঁচ হাজার এক লোক দিব আচ্ছা আমার বসে এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পিস হিসেবে মাছের পণ্যগুলো সংগ্রহ করতে পারেন তো আমরা গুনবো যে এক কেজিতে কতগুলো পিস হচ্ছে বা সেই তুলনায় কেজি অনুযায়ী আমরা মেপে দিব ক পিস মাছ যাচ্ছে এই দেখেন মাছের সাইজগুলো দেখেন আপনার যদি অরিজিনাল থাকে যেহেতু বাঁকাশ মাছ নিতে চান তাহলে এই মাছগুলো আপনাদের কালেক্ট করতে হবে কেজিতে আশি থেকে নব্বই পিস এক কেজিতে দেখেন মাছগুলো খুব সুন্দর সাইজের সাইজের না যে পুকুর আয়তন বড় দ্বিতীয় পাঁচ ঘন্টা রোদে আবহাওয়া পড়তে পারে একটা পুকুর নিবেশন করতে হবে থাইজাতীয় পাংকাশ মাছ অথবা কোনো মাছের চাষের জন্য পাঙ্কাশ মাছ সর্বোচ্চ চাষে যা পাঁচ থেকে ছয় মাস সময় প্রয়োজন হয় পাঁচ থেকে ছয় মাসে যা মাছের ওজন দাঁড়ায় যা দেড় কেজি প্লাস দুই কেজি মানে বিক্রি করা যায় থাইজি পাঁকাশ মাছ আমরা এই যেখানে এক কেজি মাছ মাপা হচ্ছে বা এক কেজি মাছ গুনবো এক কেজিতে কতগুলো পিস হচ্ছে সেই তুলনায় আমরা মাছগুলো মেপে দেব এক বেডিংয়ের থাই পাকাশ মাছ এক সাইজের সাদা রঙের বাদামি কালার অরিজিনাল থাই আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও থাকা টাইটেলে থাকা নাম্বারে আমাদের এখানে শিং মাগুর পাবদা অগুল সাড়ে মাছ সকল ধরনের মাছের পোনা উৎপাদন করা হয় খুব সুন্দর thank <laughs> you